আগের এক ভিডিওর গল্পে আমি আপনাদের দেখিয়েছিলাম উদ্বোধন কার্যালয়ের বইয়ের দোকানটি। পেছনেই মায়ের বাড়ি, ডান দিকে উদ্বোধন কার্যালয়ে আমি প্রবেশ করছি। আজ আমি আপনাদের নিয়ে যাব উদ্বোধন কার্যালয়ের নিজস্ব যে পাঠাগার বা লাইব্রেরিটি রয়েছে। এই লাইব্রেরির মেম্বার আমি আজ থেকে প্রায় সাতাশ আঠাশ বছর আগে। মাঝখানে তো বহুদিন যাওয়া হয়নি, এখন নিজেই বই কিনে পড়া হয়। তখন আমার বই পড়ার যা নেশা, তার এক বড় অংশের খোরাক জুগিয়েছিল এই লাইব্রেরি। এ কথা কিন্তু একদমই ভাববেন না, উদ্বোধন কার্যালয়ের লাইব্রেরি, মায়ের বাড়ির কার্যালয়ের লাইব্রেরি বলতে শুধুমাত্র ধর্মের বই বা রামকৃষ্ণ মিশনের বই পাওয়া যায়। অবশ্যই সেই বই তো নিশ্চয়ই পাওয়া যায়, কিন্তু সাম্প্রতিক লেখকের এবং বিভিন্ন রকম লেখকের বিভিন্ন বই এখানে থাকে। এই ঘরটি উদ্বোধন পত্রিকার কার্যালয়, যেখানে আপনি পত্রিকা সংগ্রহ করতে পারবেন এবং গ্রাহক হতে পারবেন। এই লাইব্রেরির যা বইয়ের সম্ভার, তা একজন বইপ্রেমীর কাছে এক রত্ন খনি সমে সমান। এই লাইব্রেরির খোলার সময় সোম থেকে শুক্র সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা এবং শনিবার সকাল সাড়ে নটা থেকে বিকেল একটা বা দেড়টা অবধি, রবিবার সম্পূর্ণ বন্ধ। আপনারা এই গ্রন্থাগারে এসে বিভিন্ন সাময়িক মাসিক পত্রিকা যেগুলো সেগুলোও পাবেন, বিভিন্ন খবরের কাগজ পাবেন এবং এই সমস্ত বইয়ের সম্ভারের চাবিকাঠি আপনার কাছে খুলে যাবে মাত্র এককালীন একশো কুড়ি টাকা দিলেই। একশো কুড়ি টাকা দিলেই আপনি একটি বই আপনি বাড়িতে নিয়ে গিয়ে পড়তে পারবেন, এখানে বসে পড়তে পারবেন এবং একটি বই সর্বোচ্চ আপনি চোদ্দো দিন রাখতে পারেন কোনো ফাইন ছাড়া। তারপরে প্রত্যেক দিন এক টাকা করে আপনার ফাইন জমা হতে থাকবে। তো একটি বই পড়ার জন্য চোদ্দো দিন যথেষ্ট যারা বই পোকা। এখানে যিনি ভদ্রলোক আছেন উনি যথেষ্ট আপনাকে যত্ন নিয়ে বই দেখাবেন বা আপনাকে সাহায্য করবেন বই খুঁজে নিতে। প্রচুর প্রচুর বই আছে এখানে। আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, একবার আসুন মায়ের বাড়ি ঘুরে গেলে একবার এই লাইব্রেরিতে এসে দেখে যান। বই পড়ার নেশা তো আস্তে আস্তে কমে যাচ্ছে, তবে এখনও কিছু পাঠক আছেন যারা কিন্তু বইয়ের রস আস্বাদন করতে ভোলেননি। আমার কার্ডটাও আমি কিন্তু আবার নতুন করে বানিয়ে নিলাম, এবার থেকে এবার আমিও এখান থেকে বই নেব।